কি করছো?
ওই যে গাছগুলো একটা এত বড় বড় গাছ হয়ে গেছে, গাছগুলা পরিচর্যা করা হয়নি।
হ্যাঁ,
ওই যে কত কেটেছি দেখো না, গোলাপ গাছের গাছ, বট গাছ, গাছ কত কেটেছি।
হুম হুম হুম, গাছগুলো খুব বেড়ে গেছে। এবার বর্ষার সময় তো।
গুড মর্নিং, হ্যাঁ গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আর ঘোরাঘুরি হয়ে গেছে, অনেকদিন বাগানটা পরিচর্যা করা হয়নি। এবারে বৃষ্টি নামবে, বর্ষা নেমে যাবে, মানে ঝোপ হয়ে যাবে। কিছু না গাছ কাটলে মানে রোদ তো ঢুকবেই না, আরো গাছটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, রান্না বান্না তো আছে, সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকুন। আমি একটু কাজ করে নিই। হ্যাঁ,
ঠিক আছে। টগর দিয়ে শুরু, এবার ছিন্ন মস্তা, ওই দূরে ছিন্ন মস্তা আবার একটা হয়েছে। এখানে লাল ফুলগুলো যথারীতি ফুটেছে। বাহ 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 বাহ, শকুন্তলা জবা, এই যে শকুন্তলা জবা, এই যে ফুটেছে। এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে শকুন্তলা জবা। এদিকে সাদা ফুলগুলো হচ্ছে। এখানে একটা হয়েছে, ফুল ভিতরে ভিতরে হয়েছে। এখানে হলুদ ফুল, হলুদ, এখানে হলুদ, হলুদের উপরে প্রজাপতি। নয়নতারা রঙিন, এটা একই গাছে একটা লাল একটা সাদা। এখানে সন্ধ্যা মালতীগুলো যথারীতি হয়েছে। এখানে অপরাজিতা ফুল হয়েছে, এই যে অপরাজিতা, এদিকে একটা, এখানে একটা, পরপর হয়েছে। এই একটা, এখানে একটা সন্ধ্যা মালতী কত বড় হয়ে ফুটেছে। এই করম চাগুলো বেশ বড় বড় হচ্ছে, বুঝলো, বেশ বড় বড় হয়েছে, ঝোঁকায় ঝোঁকায় করম চা, দারুণ চাটনি খেতে, বুঝলো, ঝোঁকায় ঝোঁকায় হয়েছে।
রঙ্গন ফুলটা এটা এইদিকে এক ঝোঁকা হচ্ছে, আর এক ঝাঁক লাল জবাগুলো হয়েছে, এইদিকেও হয়েছে, এখানেও হয়েছে। হলুদ কালারের কলকে ফুলগুলো বেশ বড় বড় ফুটেছে। এখানে একটা গেরুয়া কালারের ফুলগুলো ফুটেছে, বেশ বড় হয়ে ফুটেছে গেরুয়া কালারের। ওই হলুদ কালারের একটা গোলাপ হচ্ছে বেশ বড়, তার নিচেই আবার দেখছি অপরাজিতা, গোলাপের নিচেই অপরাজিতা বড় হয়ে ফুটেছে। অপরাজিতাগুলো বেশ বড় বড় হয়ে ফুটছে, বেশ বড় বড়। একটা রঙিন কালারের নয়নতারা, এখানে একটা অপরাজিতা ফুটেছে, এখানে একটা গেরুয়া কালারের ফুল। এই যে অপরাজিতা বেশ বড়, বেলি ফুলগুলো কেমন ফুটেছে বড় হয়ে। এখানে একটা হয়েছে। এই যে আজকে SpecialRannaSantoshiMaerThaliChichingaAluPosto। কি করবে আজকে?
আজকে চিচিঙ্গা পোস্ত,
ও
এই যে লম্বা লম্বা করে আলু আর চিচিঙ্গা কেটে রেখেছি।
আচ্ছা,
চিচিঙ্গা বলে আমাদের আবার গ্রামের দিকে হোপা বলে, হোপা।
হুম
ঠিক আছে, রান্নাটা বসাই।
হুম হুম হুম
হ্যাঁ, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হ্যাঁ, আর একটু কালো জিরে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম,
এবারে সবজিটাকে, চিচিঙ্গাটাকে, আলুটাকে ঢেলে দিলাম।
ঠিক আছে।
এতে কিন্তু জল বেরোবে জানো।
হুম
একটু লবণ
হুম
আর একটু সামান্য এক চিমটে হলুদ দেবো, কেন আমি পোস্ততে হলুদ দিয়ে একদম আমার ভালো লাগে না।
হুম
কি সবজি তো, চিচিঙ্গা তো সবুজ জিনিস।
হুম হুম
লবণটা কিন্তু এটা কিন্তু অনেকটা কমে যাবে,
হুম
এই পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এক চিমটে হলুদ দেবো।
হুম
এই যে এটা থেকে না জল বেরাবে।
হুম। হুম।
ভাজা হোক,
হুম।
চাপা দিয়ে দেবো জানো, কারণ চাপা দেওয়া জিনিসটা চাপা দিতে হয়, চাপা দিয়ে দেবো।
দিয়ে দাও।
হ্যাঁ
হুম।
হুম, হ্যাঁ, না না ভাজা হবে, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর একটু ভেজে নি,
এখনো ভাজা হবে। হুম। হুম।
তারপরে পোস্তটা দেবো।
হুম।
এবার হয়ে গেছে বুঝলে। এই দেখো না, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে।
হুম।
চিচিঙ্গা তো নরম জিনিস না,
হুম।
এবারে পোস্তটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, দাও।
আজকে কিন্তু শুকনো লঙ্কা দিইনি, আজকে কাঁচা লঙ্কা দিয়ে উঠেছি, ওই জন্য সাদা সাদা লাগছে।
আচ্ছা। আচ্ছা।
আর একটু জল দেবো বুঝলে,
আচ্ছা।
এবার একটু জল দিয়ে দিচ্ছেন, মাখো মাখো জিনিসটা হবে।
হুম। হুম।
চিচিঙ্গা আলু পোস্ত, এটা ফুটুক, তারপরে নামাবো।
হুম। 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 আচ্ছা, তাহলে এখন কি চাপা দিবে না চাপা দেওয়ার দরকার নেই?
একটু চাপা দিয়ে দিই, তাড়াতাড়ি ফুটবে আর কি। বাবা তুই ভালোই শিখেছো, আমার তো মনে করে করে দিচ্ছ।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
হ্যাঁ,
হুম।
জলটা কমে গেছে, এবার নামিয়ে।
হুম। হুম।
একটা কিন্তু কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম ফালি করে।
আচ্ছা। আচ্ছা।
এই যে কাঁচা লঙ্কাটা আছে, তা বলতে ভুলে গেছি।
ঠিক আছে।
এবার নামিয়ে দিই বুঝলে, হয়ে গেছে চিচিঙ্গা আলু দিয়ে পোস্ত নিরামিষ।
হুম। হুম। হুম।
এখানটা রাখছি, এই সাদা সাদা লাগছে, দেখতেও ভালো লাগছে না।
হুম।
জলটা টেনে নেবে আলুতে।
হুম। হুম।
তারা তো বন্ধুদের ভালো করে দেখায় জিনিসটা। এই যে
চিচিঙ্গা আলু পোস্ত।
পোস্ত।
বাহ! খাবার সময় দেখা হবে।
হ্যাঁ, খাওয়ার সময় তো অতি অবশ্য বন্ধুদের দেখাতে হবে।
ঠিক আছে।
সাধারণ
আর সন্তোষী মায়ের নিরামিষ থালি।
হুম।
শাক ভাজা
শাকটা কেমন হয়েছে বলো তো?
দারুণ,
কলমি শাকে পোস্ত আর বাদাম দিয়ে ভেজেছি।
ভালো হয়েছে। বেগুন ভাজা,
বেগুনটা বেসন দিয়ে ভেজেছি।
লাল লাল আলু ভাতে।
হ্যাঁ, ওটা তো লাগে নিরামিষে। এটা কি বলতো?
এটা মুগের ডাল।
আচ্ছা খাও, কেমন মুগের ডাল। কি গো
কিন্তু মুগের নয়,
বলো,
কিসের?
এটা হচ্ছে
তুমি যদি না বলতে পারো আর দর্শক বন্ধুদেরকে, তাহলে দেখি কি বলে তোর বাবা।
বিউলির ডাল।
হ্যাঁ,
একদম।
বিউলির ডাল
বিউলির ডাল
হুম।
কারি পাতা দিয়ে।
ওটা আমার মেয়ের খুব পছন্দ, প্রিয়।
হ্যাঁ
হুম।
মেয়ে বলে স্লিপ স্লিপ ডাল।
হ্যাঁ, বিউলির ডাল।
ওটা আবার ইঁচড়ের তরকারি করেছ,
হ্যাঁ, ওটা এঁচোড়ের একটা অন্যরকম তরকারি, টেস্ট হয়েছে।
দারুণ।
আর এটা তো ঝিঙে, এই ঝিঙে বলছি, ইয়ে ফোড়ন
আর চিচিঙ্গা আলু পোস্ত,
পোস্ত। হ্যাঁ,
দুর্দান্ত হয়েছে।
নিরামিষ জিনিস খাওয়া দাওয়াটা ঠিকই আছে বলো।
মনে হয় ঠাকুরের ভোগ খাচ্ছি।
হ্যাঁ, এটা আমাদের সোমবার আর শুক্রবার আসলেই মনে হয় না, যখনই মানে খাওয়া হয় বা রান্না করি আমারও তাই মনে হয়।
হুম।
ওই চিচিঙ্গাগুলো সরু সরু করে কেটেছ,
হ্যাঁ হ্যাঁ,
আলুগুলো সরু সরু করে কেটেছ।
এখানে ডাল আছে, এই যে ডাল, বিউলির ডাল, এটা কারি পাতা হিং দিয়ে করেছি।
হুম। এই তো। হুম।
হেভি হয়েছে, হেভি।
হ্যাঁ, কারি পাতা ফোড়নে দিয়েছি, শুকনো লঙ্কা জিরে, এই ধনে, ধনে এই মৌরি, মৌরি আর শুকনো লঙ্কা হিং, তার সাথে
হুম
হুম।
কারি পাতা দিয়েছি বললাম,
হুম
হুম।
দিয়ে করেছি। ঠিক আছে সব?
দারুণ দারুণ।
একদম বললাম তো ঠাকুরের ভোগ খাচ্ছি,
হ্যাঁ
দারুণ।
ঠিক আছে, বন্ধুদের সাথে বলে দিই নাকি, তুমি খাও।
হুম হুম বলো।
আজকে তো শুক্রবার, সন্তোষী মায়ের পুজো টুজো করেছি সব কিছুই, আর নিরামিষই রান্না বান্না করেছি সব কিছুই। আর সব রান্না তো দেখাতে পারি না বা সম্ভবও নয়, যে একটা রান্না দেখেছি, চিচিঙ্গা আলু পোস্ত। আর চিচিঙ্গাটা আপনারা অনেকে হপা বলেন, আমরাও হপা বলি গ্রামের দিকে। তো চিচিঙ্গাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, চিচিঙ্গা পোড়াও ভালো লাগে। চিচিঙ্গা দিয়ে যে আপনি যা করবেন তা তো যেমন ঝিঙে সেরকম চিচিঙ্গা। যাই হোক, এভাবে আলু আর চিচিঙ্গা কেটে নিয়েছি, আর কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। ভিডিওটা দেখতে হবে কিভাবে করেছি। আর এইভাবে
চিচিঙ্গাটা যেন একটু কচি কচি হয়,
হুম।
হ্যাঁ, না না, পুরো চিচিঙ্গা মানুষ নেবে কেন, একটু কচি কচি আমার খুব ভালো লাগে।
বুড়া টেস্ট হবে না। বিক্রি হয় বাজারে, সব রকমই বিক্রি হয়।
আর সব
একটু কচি কচি দেখে নিলে ভালো, পোস্তটা পেস্ট হলো।
ভালো।
হ্যাঁ, আর এই যে চিচিঙ্গা আলু পোস্ত এটা করেছি, বললাম আর টেনে যাবে।
হুম। হুম।
এইভাবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আমার বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।